দেবীদি আর সাগর, আজকে তোমাদের একটা গেম প্লাস চ্যালেঞ্জ রয়েছে।
ইয়েস। আচ্ছা।
তো বেঙ্গলি যে অ্যালফাবেটগুলো রয়েছে অ থেকে ঔ অবধি, তো তোমাদের প্রতিটা অক্ষর দিয়ে একটা করে ওয়ার্ড বলতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার তোমরা দুজনের মধ্যে ডিসাইড করে নাও কে স্টার্ট করবে।
না, লেডিস ফার্স্ট নয়, জেন্টস ফার্স্ট দিতে হয়।
ও, এই সময় জেন্টস ফার্স্ট, ঠিক আছে।
জেন্টসকে কিছু কিছু সবাই সুযোগ দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যালফাবেটগুলো বলবো এক এক করে, তোমরা ওয়ার্ডগুলো বলবে।
আচ্ছা, ঠিক আছে।
ফার্স্ট সাগর, অ।
অলস ওকে বলবো না, অলস আমি।
ওকে, নেক্সট আ,
আমি কর্মঠে, ও অলস।
হর্ষই সাগর,
ইস, এরকম ভাবে বলতে নেই।
দীর্ঘই,
ইগলের মতন আমি একটু চতুর।
হস্যৌ,
উপায় তো নেই, আমাকে যা বলছে শুনে যেতে হবে।
দীর্ঘ,
হুম। গঙ্গা, না না না, <laughs> দাঁড়াও। উষা উঠবে গঙ্গার ওপারে।
রি।
ঋষিমশাই তো দেখতে পেলাম না এখানে এসে, দেবিকাকেই দেখি।
ওকে, আমাদের বেঙ্গলিতে ডি এর যেহেতু ব্যবহার নেই, তো ডিটা আমরা স্কিপ করছি।
আচ্ছা।
এ,
আচ্ছা। হুম। এই দেখো, আমাকে লজ্জায় ফেলে দিলে।
ওই,
ওই, তুমি লজ্জা পাও? আমার তো মনে হয় না।
ও, আমি কি নির্লজ্জ?
ওই, তোমাকে দেখে মনেই হয় তুমি লজ্জা পাও।
<laughs> কে জিতলো? আমি মনে হয় নয়, ওই জিতেছে।
এখানে দেবদি জিতছে, কারণ লাস্টেরটা ওই না ও।
ও ইয়েস, ইয়েস, দারুণ গেম।
ঠিক আছে, আমরা গেমটা স্টপ করছি এখানে।
আচ্ছা, ভালো হয়েছে।
একদম।